আহসান মঞ্জিল বাংলাদেশের ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। একসময় এটি নবাব পরিবারের আবাসস্থল ছিল। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে এটার ইতিহাস, স্থাপত্য, গুরুত্ব ও বর্তমান অবস্থা তুলে ধরা হবে। তো ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
গুলশান আরা সিটি, এই সেই আহসান মঞ্জিল, পুরো একটা দেখার মতো একটা জায়গা। দেন আমি এটার ইতিহাসটা পরে বলতেছি। ভাই এটা কখন খোলে বড় ভাই? 10:30টায়। আমি না দেখলাম 10টার সময়। ও এই দেখেন, শনিবার হতে বুধবার সকাল 10টা 30 মিনিট 5টা 30 মিনিট পর্যন্ত, শুক্রবার 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, টিকিট বিক্রি 10টা থেকে 4টা পর্যন্ত। হ্যাঁ, সেটা টিকিটের মূল্য 40 টাকা, 3 বছর হতে 12 বছর পর্যন্ত 20 টাকা। যদি বিদেশ থেকে কেউ আসে তার জন্য 500 টাকা, আর বাংলাদেশি যারা আছে, বাংলাদেশি টুরিস্ট, তাদের জন্য হচ্ছে মামা হয়ে গেল, তাদের জন্য 40 টাকা। তো এই যে টিকিট, যাই হোক দুটা টিকিট নিচ্ছি।
টিকিট বাংলা টিকিট?
হ্যাঁ, বাংলা টিকিট।
আরে ভাই ভাই হ্যালো, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি ইন্ডিয়ান টিকিট লন কাউন্টার থেকে, এটা চেঞ্জ করেন।
ইন্ডিয়ান আমাকে এটা ধরিয়ে দিল।
ধরে 2300 টাকা লাগবে, 300 টাকা। কাউন্টার।
আর এই পিছন দিক থেকে একটু সোজা আলোটা আসতেছে, তো একটু ডার্ক ডার্ক আসতেছে, এই পাশটা কিন্তু ক্লিয়ার আসতেছে। আহসান মঞ্জিল এটা হইতেছে, আগের বারে একবার এসে ঘুরে গেছিলাম। এটা হইতেছে কি আমি একটু দেখাই।
প্রাসাদটি নির্মাণ কাজ শুরু হয় 1859 সালে, যা শেষ হয় 1872 সালে। ভবনটি মূলত দুই ভাগে নির্মাণ করা হয়। এক, রানী বিলাস, যা অতিথি ও সভা সমাবেশের জন্য। দুই, আন্দরমহল, নবাব পরিবারের বসবাসের জন্য। প্রাসাদটির প্রবেশদ্বার বুড়িগঙ্গার মুখোমুখি করে তৈরি করা হয়েছিল, কারণ নদীপথেই তখন অভিযাত্রা যাতায়াত করত। 1800 শতকে আহসান মঞ্জিল ছিল ঢাকা সবচেয়ে জাঁকজমকপূর্ণ প্রাসাদ। চলুন ইতিহাসের আরও গভীর থেকে ঘুরে আসা যাক। এটি প্রথমে ছিল এক ফরাসি বণিকের ভবন, যা পরে নবাব আব্দুল গনি কিনে নেন। তিনি ভবনটি পুনর্নির্মাণ করে তার পুত্র খাজা আহসানুল্লাহ এর নামে নামকরণ করেন আহসান মঞ্জিল। এই প্রাসাদটি ঢাকার নবাব পরিবারের প্রশাসনিক সদর দপ্তর ও বাসভবনের স্থান ছিল। এখানে অনেক ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, যার মধ্যে অন্যতম হল মুসলমানদের রাজনৈতিক সংগঠন গঠনের প্রাথমিক কেন্দ্র। 1952 সালের পর ভবনটি অবহেলায় পড়ে যায়। তবে 1985 সালে বাংলাদেশ সরকার এটি পূর্ণ সংস্কার করে 1992 সালে জনসাধারণের জন্য জাদুঘর হিসেবে উন্মুক্ত করে।
এখানে রয়েছে মোট 23টি গ্যালারি, যেখানে নবাব পরিবারের ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষিত। মাঝখানে এক বিশাল গম্বুজ রয়েছে, যা এর স্থাপত্য রাজকীয় করে তোলে। পুরো প্রাসাদে রয়েছে 30টির চেয়েও বেশি কক্ষ, 22টি বারান্দা এবং একটি বৃহৎ মাঠ ও প্রাঙ্গণ। বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি অধীনস্থ শাখা। নবাব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, গয়না, বাদ্যযন্ত্র, প্রাচীন অস্ত্রশস্ত্র, মুদ্রা ও নথিপত্র, তৎকালীন সামাজিক জীবনের চিত্র ও ফটোগ্রাফ। প্রতিদিন শত শত দেশ বিদেশি পর্যটক এখানে ঘুরতে আসেন এই প্রাচীন নিদর্শন দেখতে। নবাব আব্দুল গনি ও তার পুত্র নবাব আহসানুল্লাহ ইসলামী শিক্ষায় শিক্ষিত ছিলেন। তারা মসজিদ, মাদ্রাসা, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। নবাব আহসানুল্লাহ ছিলেন একজন ধার্মিক ও শিক্ষিত মুসলমান। তিনি ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সমাজ কল্যাণমূলক কাজ করতেন। এই কারণে আহসান মঞ্জিল শুধু তাদের ব্যক্তিগত ঐতিহ্যের প্রতীক নয়, বরং ইসলামী দানশীলতা ও নেতৃত্বের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। মুসলমানদের জন্য তখন এটি ছিল আশা, আত্মপরিচয় ও ধর্মীয় মর্যাদার প্রতীক।
এই যে দেখেন, প্রবেশ নিষেধ, সরি ধূমপান নিষেধ। এদিক দিয়ে হলো প্রবেশদ্বার। আমি একটু এদিক থেকে দেখাই। ও, আর একটা বিষয় কি, এটার ভিতরে কিন্তু ভিডিও করা নিষেধ, কারণ এটা যেহেতু একটা মানে পর্যটক কেন্দ্র, আর এটার ভিতরে যেহেতু মানে অতীতের অনেক বিষয় আসে আছে এটার ভিতরে, এই কারণে এটার ভিতরে ভিডিও করা নিষেধ। বাইরে ভিডিও করা যাইব। সো আমি বাইরে ভিডিওটা করি, ভিতরের ভিডিও তেমন একটা দরকার নাই। আর ভিডিও ভাই তোমার দেখতে মন চাইলে তুমি চলে আসবা সদরঘাট, আইসা পরে ভিতরে দেখো, ভিতরকার ভিডিও দেওয়া যাবে না, বাইরে নিষেধ। আমার ওখানে বলে দিচ্ছে যে ভাই ভিতরে ভিডিও করা যাবে না। হ্যাঁ ভালো করে হইব ইনশাল্লাহ। ও সবাই দেখেন, এই সেই আহসান মঞ্জিল। গত কিছুদিন আগে আমি একবার আসছিলাম, এসে আমি ঢুকতে পারি নাই, দেন এখন এসে ঢুকতে পারছি আলহামদুলিল্লাহ। দেখেন এই যে মানে দিক দিয়ে ঢোকা লাগবে, আর ঢোকার গেটটা হইতেছে মানে ওখানে ভিডিও করা এলাও না, আমি আগেই বলতেছি বারবার ভিডিও করা যাবো না। ও এই যে সিঁড়ি, এটা হইতেছে এখন মানে এটা পরিত্যক্ত বলতে এটা একটা জাদুঘর নামে পরিচিত মানে এখন আছে, কিন্তু এটা এক সময় রাজারা এখানে বসবাস করতো। এটা এখন বর্তমানে একটা জাদুঘর হিসেবে আমি একটু দেখাই আহসান মঞ্জিলের কিছু মানে কিছু বিষয় এসে আছে, আমি এগুলো একটু দেখাবো আপনাদেরকে। এই দেখুন এটি এখানে লেখা আছে আহসান মঞ্জিল জাদুঘর, বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি শাখা, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, নওয়াব বাড়ি, ঢাকা। হ্যাঁ, দর্শনীয় সম্পর্কে অবগতির জন্য জানা যাচ্ছে, খাবার, পানি, লাঠি, ব্যাগ, ক্যামেরা, ছাতা, অস্ত্র, হেলমেট ইত্যাদি মালামাল নিয়ে জাদুঘরে প্রবেশ করা যাবে না। যাবতীয় মালামাল লাগেজ কাউন্টার জমা দিয়ে টোকেন সংগ্রহ করুন এবং জাদুঘর দেখে শেষে টোকেন ফেরত দিয়ে মাল বুঝে নিন। অযথা ভিড় না করে অন্যদের দেখার সুযোগ দিন। জাদুঘরে কি লিখছে, ধূমপান করা সম্পূর্ণভাবে নিষেধ। গুরুত্ব আরও ভাই এখানে বিভিন্ন কিছু লেখা আছে, এতক্ষণ পড়া সম্ভব না। আমি যখন ভিতরে যাব তখন আমার স্ট্যান্ড মিস্ট্যান্ড সব রাইখে যাইতে হবো। তখন একটা বিষয়, আমি আর কিছুক্ষণ পর ভিতরে ঢুকবো, আমি আগে একটু সাইডটা ঘুরে ঘুরে দেখা।
সো এই পাশে এগুলো হচ্ছে সব বাগান, মানে আর কি যে আহসান মঞ্জিলের যে এরিয়াটা, এই এরিয়ার মধ্যে বিভিন্ন ধরনের গাছ আছে, মানে আর কি ফলের গাছ, আবার হচ্ছে ফুলের গাছ, আরও বিভিন্ন রকম গাছ আছে এখানে। তো একটা ন্যাচারাল পরিবেশ করে রাখছে এই জায়গাটার মধ্যে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, আপনাদের ঢুকতে খরচ হয় মাত্র 40 টাকা।
লেখা আছে টিকিট সঙ্গে রাখুন, এরকম একটা বিষয়। সো মোবাইলটা নিয়ে এটা ভিতরে যাওয়া যাবে না, মোবাইলটা খুলতে হবে।
সো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্যে।